জি
আপনি 10টা দোকান আছে আপনার, 10টা দোকানের জন্য আপনার 50টা তালা দরকার।
জি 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 বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিব, চ্যালেঞ্জ।
ভাইয়ের কাছ থেকে যে রেটে নেবেন বাইরের তুলনায় আপনি মিনিমাম অনেক টাকা কম পাবেন।
এই একটা তাহলে অর্ধেক অর্ধেক দিব।
বাইরে 10,000 হলে ভাইয়ের কাছে 6,000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
জি, অ্যাভেলেবেল আছে। তারপর ক্যামেল জিঙ্ক শিট, এটা সবাই চিনে, এটা আপনার 375 টাকা রেট, বর্তমান রেট। তারপরে আরও ডর্জন আপনার 28 টাকা 30 টাকা পরে আর কি, 30।
375 টাকা কি ডর্জন? আচ্ছা, অনেক কম রেট। তালা কয় টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এগুলা আপনার 28 টাকা থেকে শুরু, গোল্ডেন পিতলে।
আজকের ভিডিওতে কথা বলবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
রাকিব ভাই, আপনার প্রতিষ্ঠানে ভাই আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, মানে আমি ঢাকা নবাবপুরের ভিতরে হার্ডওয়্যারের মালামাল এক প্রতিষ্ঠানে সকল ধরনের মালামাল পাওয়া যাবে।
জি জি, বিষয়টা হচ্ছে ভাইয়া, আমরা একটি দোকানদার না, পাশাপাশি আমরা চায়না থেকে নিজস্ব আমাদের ব্র্যান্ড সহকারে বিভিন্ন ধরনের আইটেম আমরা ইনপুট করে থাকি।
আচ্ছা
64 জেলায় আমরা পাইকারি দিয়ে থাকি। পাশাপাশি আমাদের কাছে নিয়ে যারা 64 জেলায় ফ্লাইং বিজনেস বিভিন্ন ক্ষেত্রে আমাদের এই প্রতিষ্ঠান থেকে বিক্রি করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ যারা ভিডিওটা দেখবেন পুরোটা দেখবেন, একটু বড় হলেও আমরা অনেক কিছু দেখাবো।
জি
যারা ঢাকা নবাবপুর আসবেন এই ভিডিওটা শেয়ার করে আসবেন, ভাই কিছু প্রোডাক্টের রেট বলে দিবে, ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না, ইনশাআল্লাহ শেয়ার করে চলে আসবেন।
জি জি
ভাই ঠিকানাটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার মুখে একটু বলে দেন ভাই।
জি, হার্ডওয়্যার জগতের বৃহত্তম পাইকারি প্রতিষ্ঠান বিসমিল্লাহ হার্ডওয়ার অ্যান্ড টুলস থেকে আমি মোহাম্মদ রাকিব। এটা হলো কাপ্তান বাজারের পাশে নবাবপুর রোডের শুরুতেই তাজ ইলেকট্রিক মার্কেট বিপরীত পাশে আইসা বললে হবে, আমাদের সরাসরি কল করলে আমরা নিয়ে আসবো তাকে আর।
ইয়েস, আমি দেখিয়ে দেবো কীভাবে আসতে হবে। তাজ ইলেকট্রিক মার্কেটের বিপরীতে কিন্তু একটা মার্কেটে রয়েছে, এই মার্কেটের নাম আব্দুর রহিম
জি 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 আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট আন্ডারগ্রাউন্ড। যে আমরা কল করলে গুলিস্তানের থেকে আমরা নিয়ে আসি আর কি বিভিন্ন সময়।
আন্ডারগ্রাউন্ড ভাইদের প্রতিষ্ঠান। ইয়েস, অনেক বড় একটা প্রতিষ্ঠান, এক প্রতিষ্ঠানে আপনি সব পাবেন, কোথাও বাইরে যাওয়া লাগবে না,
জি জি, শুধু পাবেন না, তার পাশাপাশি আমরা হার্ডওয়্যার বিজনেসটাকে কীভাবে সহজ করে নিয়ে আসছি আমি আপনাকে প্র্যাকটিক্যালি বোঝাবো। প্রত্যেকটা দোকানে দোকানে বাগে বাগে কী কী আছে, আপনারা যে ফুল ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আমি দেখিয়ে দেবো, সব কিছু বুঝতে পারবেন।
জানতে পারবেন। ওকে রাকিব ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি একটু আপনার বুঝিয়ে দিই যে অনেক সময় প্রবাসী ভাই আছে যে ভাই আমি একটা বিজনেস করতে চাই, গ্রামে এসে কীভাবে বিজনেস শুরু করবো বুঝতে পারতেছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে আমরা বিজনেসের সহজ করে নিয়ে আসছি আপনাদের জন্য, যে একটা ক্যাটালগ তৈরি করছি, এখানে আপনার 4 থেকে 500 আইটেম, ঠিক আছে।
ওকে ভাই। ও আচ্ছা আচ্ছা, 4 থেকে 500 আইটেম আপনারা পেয়ে যাবেন।
ক্যাটালগটা তৈরির পিছনে আপনাদের কি উপকার হবে দেখেন, কি আইটেম তুলবেন, কি নাম, ঠিকানা, কোড নাম্বার সব কিছু এটার ভিতরে দেওয়া আছে। যে আপনার একটা বিজনেস শুরু করবেন, আপনার কোনো টেনশনই না, জি টেনশনই নাই, বাকিটা আমাদের উপর ছেড়ে দেবেন, আমরা কীভাবে ব্যবসাটা সুন্দর করব এটা আমরা বলে দেবো।
চমৎকার ভাই। কি কি লাগবে? আচ্ছা আচ্ছা,
আর আমরা প্রাইজের দিকে গ্যারান্টি দেবো, মালের দিকে আপনার সর্বনিম্ন প্রাইস দিব।
ওকে ভাই, যারা ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন।
জি জি, এটা তারপরে পরবর্তী আমি কি কি আইটেম আমরা এক এক করে দেখাই, ঠিক আছে।
হুম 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 ওকে ভাই।
একটু কাছে আসেন, যে প্রথম আসতে দেখাই যে গ্রামে আপনার এগুলো কবজা খুবই চলে, এটা বেড়া বিভিন্ন কাজে লাগানো হয়, এগুলো 2 টাকা 70-80 পয়সা থেকে শুরু আর কি।
আচ্ছা আচ্ছা, পিস পড়ে 2 টাকা 80 পয়সা পিস পড়বে।
জি জি, খুবই স্বল্প দামে আর কি।
ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে যে টিসি গোল্ডেন তালা, এটি খুব প্রয়োজনীয় একটা আইটেম, এগুলো খুবই একটা
আচ্ছা আচ্ছা,
ধরুন ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো বলে আর কি টিসি গোল্ডেন কালো, এগুলো কার্টুন কার্টুন নিতে পারবেন, আমরা হোলসেল রেট দিব, আমরা এগুলো বলি না।
হুম, ওকে, আচ্ছা,
এখন 450 550 রেট চলতেছে আর কি, এগুলো আমরা বলি না আর কি।
ওকে ভাই,
রেট একটা বিষয় বলে দিই, হাফ ডাউন হয় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি অনেক ভিডিও দেখে ভাই বলছেন একটা, আপনি 6 মাস পরে এগুলা ডলারের উপর নির্ভর করা হয় চায়না থেকে, বুঝছেন? তার জি জি হ্যাঁ হ্যাঁ, সেই দামে পাবেন আর কি।
জাস্ট আপ ডাউন হয়, জাস্ট যখন মার্কেটে যখন যে দাম থাকবে সে দামই পাবে, তো খুব বেশি আপ ডাউন হবে না।
তারপরে জি জি খুব বেশি হাফ ডাউন হয় না, এগুলা রেট কমে কম আর কি, বাড়ে বেশি আর কি।
ওকে, আচ্ছা, ওকে ভাই, এগুলো কয় পিস ভাই?
এগুলো এক বক্সে এক পুরুষ 12 ডজন থাকে আর কি।
আচ্ছা আচ্ছা
এগুলো আমার কাছে 8 নাম্বার, 10 নাম্বার, 12 নাম্বার হয়ে থাকে।
আচ্ছা,
এটা হলো আপনার বাটাল দাঁড়ার আর কি, গড়ি পাথর 1 নাম্বার 2 নাম্বার দুইটাই হয়ে থাকে, ঠিক আছে।
হুম, ওকে ভাই,
এটা হলো আপনার কাপ ফুক গোল্ডেন কালার, এগুলো আর কি মশারি ফুক বলা হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
এটাও আপনার 1.25, 3, 4 অনেক সাইজ হয়ে থাকে, ঠিক আছে। এটা হলো আপনার কাপ ব্রাশ, ঠিক আছে, 3 ইঞ্চি 4 ইঞ্চি। এগুলো এই যে যারা ওয়েল্ডিং মেশিন দিয়ে যারা কাজ করে ওয়ার্কশপের বিষয় এগুলো তারা বুঝে, হ্যাঁ।
হুম হুম হুম, আচ্ছা, তালা কয় টাকা থেকে শুরু হয়েছে ভাই?
তার পাতা তালা 20, 25, 30, এগুলা আপনার 28 টাকা থেকে শুরু, গোল্ডেন পিতলের, বুঝছেন?
28 টাকা থেকে তালা শুরু।
জি 28 থেকে শুরু আর কি।
আচ্ছা, দাঁড়ান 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 ভাই, ভাই তারপরে ভাই,
তারপরে এটা হলো আপনার মশারি বুক দেখালাম, এটা হয় নাই এত। জি, এটা হলো আপনার চায়না কোয়ালিটি আর কি, কাফুক আর কি, এটা 1.25 1.5 হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আমি যদি এগুলো হলো কাটিং, কিছু কাটিং চায়না, কিছু কাটিং, এটা হলো ভালো অ্যালুমিনিয়াম থাই কাটার জন্য।
হুম, ওকে,
তারপর আমি যে কাটিং অবস্থায় জায়গা চলে যাই, এখানে আপনার কিছু প্লাস আইটেম যদি দেখাই, এগুলো খুব খুব রেট, এটা 105 টাকা, 6 ইঞ্চি 105 টাকাতে শুরু, হ্যাঁ।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই? 105 টাকা থেকে শুরু। আচ্ছা
6 ইঞ্চি কাটিং নুক সব কিছু পাবে। আর এগুলো আছে, এটাও আছে 115 টাকা, ঠিক আছে, অ্যাভেলেবেল পাবেন আমার কাছে।
আচ্ছা, ওকে, হুম হুম,
তারপরে একটু ভালোর ভিত্তিতে যান, কোয়ালিটিপূর্ণ এগুলো আছে।
আচ্ছা,
আমরা বলছি আপনার ভিডিওর শুরুতে আমরা চায়না থেকে নিয়ে এসে ইনপুট করি, এই যে বিএসটি, হ্যাঁ বিএসটি, এটা আমাদের ব্র্যান্ড, আমাদের ব্র্যান্ডের কত কি আইটেম আছে আপনার অ্যাভেলেবেল আমি দেখাবো।
ইয়েস, সকল ধরনের মাল পেয়ে যাবেন
আমরা হ্যাজবল বিভিন্ন আইটেম, এটা 6 ইঞ্চি নোজ কাটিং, 2.5 ইঞ্চি নোজ কাটিং প্লাস সব কিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ। ওকে ভাই,
তারপরে আরও বিভিন্ন কোয়ালিটি আপনার 40-50 রকমের প্লাস কাটিং আছে আমাদের, যে এখানে জায়গার সংক্ষেপের কারণে, হ্যাঁ জায়গার সংক্ষেপের কারণে আমি দেখাতে পারছি না, ঠিক আছে।
এই দেখেন অভাব নাই, মালের অভাব নাই ভাই। আচ্ছা আচ্ছা
তারপরে আমি যদি দেখাই, আমরা কিছু আমরা তালা ইনপুট করি, বিভিন্ন রকম আমাদের তালা আছে ব্র্যান্ডের, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের বিএসটি তালা আছে, আমরা এটা হলো 40, 50, হ্যাঁ অ্যাভেলেবেল 70, 60, 40, 50, 60, 70 আমার কাছে অ্যাভেলেবেল সাইজ আছে, আপনি গ্যারেন্টি ওয়ারেন্টি পাবেন আমাদের ইনপুট করা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
নন ব্র্যান্ডেরও চান, নন ব্র্যান্ডেরও আছে আমার। এটা হলো ডাবল লক, ঠিক আছে, 4টা লক, এটা 4টা লকের তালা, এটা আপনার হাই সিকিউরিটি।
ও আচ্ছা আচ্ছা
আরও অনেক রকমের তালা আছে, আমি দেখলাম এই যে 4টা লক, কিপ তালা পুশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে
কারণ কম কোয়ালিটি চান, লো কোয়ালিটি, আমার কাছে 3-4টা।
ভাই, মনে করেন আপনি 10টা দোকান আছে আপনার, 10টা দোকানের জন্য আপনার 50টা তালা দরকার।
জি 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 বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিব, চ্যালেঞ্জ।
ভাইয়ের কাছ থেকে যে রেটে নেবেন, বাইরের তুলনায় আপনি মিনিমাম অনেক টাকা কম পাবেন।
এই একটা তাহলে অর্ধেক অর্ধেক অর্ধেক, জি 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 অর্ধেক অর্ধেক লাভ হবে
বাইরে 10,000 হলে ভাইয়ের কাছে 6,000 টাকা পেয়ে যাবেন। যারা নিতে চান তালা, চাবি, হার্ডওয়্যার মালামাল শেয়ার করে রাখেন, ভাইয়ের প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বৃহত্তম পাইকারি প্রতিষ্ঠান থেকে নিচ্ছি। জি তারপর জি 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 তারপরে এখানে অডি তালা এগুলো আছে আমার কাছে অ্যাভেলেবেল, আরো ব্র্যান্ডের আছে সলিড তালা, ঠিক আছে।
ওকে ভাই, কিছু আইটেমের রেট বলে দিন ভাই। ওকে, হুম হুম, কত টাকা ভাই এগুলো?
এটা খুব রেট খুবই কম, ঠিক আছে, 50 mm 180 টাকা, চাইনা কোয়ালিটি, টপ সিকিউরিটি তালা এগুলো, হ্যাঁ এগুলো মেহেন্দি তালা, টপ সিকিউরিটি, এগুলো যারা বিক্রি করে অবশ্যই চিনে, এটা 50, 60, 70 অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে।
মাত্র 180 টাকায় তালা পেয়ে যাবেন। ওকে, হুম, আচ্ছা, কত টাকা ভাই এটা?
হাই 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 কোয়ালিটি তালা এটা, ঠিক আছে।
হুম,
এটা হলো আপনার 70 60 mm, ঠিক আছে, 60 mm তালা, এটা অন্য সাইজ আছে।
60 mm।
এটা হলো HMBR তালা, এটা 50, 40, 50, 60, 70, এটা 195 টাকা 50 mm, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু পপুলার তালা ভাই, কত টাকা এগুলো? 195 টাকা। ওকে, ভাই।
আরো বিভিন্ন রেট আছে, এগুলো আছে।
হুম হুম।
তারপর এটা হলো কাঠবিট, এগুলো আপনার বিভিন্ন সাইজ হয়েছে হয়ে থাকে, এই যে কাঠ ফোটা করার কাজে আর কি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
ও আচ্ছা, এটা কি কাজ করে ভাই? বুঝতে পারছি, বুঝতে পারছি। ওকে ওকে।
বিভিন্ন 20-30টা সাইজ আছে। এটা হলো রয়্যাল বোল্ট, এটা এসএস আছে, এটা আপনার ফ্যানের সিলিং এর কাজে ব্যবহার করা হয়।
হুম হুম।
এটা আপনার 10 নাম্বার, 8 নাম্বার, গোল্ডেন, সাদা, বিভিন্ন রকম হয়ে যায়। এরপরে আমি যদি দেখাই কিছু ডয়েল লক, আনকমন কিছু ডয়েল লক যদি দেখাই আপনাদেরকে, এটা হলো আপনার HMB এর ডয়েল লক, যারা চিনে অবশ্যই চিনবে HMB এর ডয়েল লক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আছে আপনার মিকাডো ডাবল, সরি রেসলিং ডাবল, এগুলো আপনার ডাবল চাবি আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর রেসলিং এর আরো আছে কালো, রেসলিং কালো আছে, এগুলো আমার কাছে সর্বনিম্ন রেটে পাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা,
ফরটেক্স এটা সবাই চিনে, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন বাজার সবাই সব। এটা বর্তমান রেট আছে 1215 টাকা, ঠিক আছে, 1200 ডর্জন, ঠিক আছে।
1215 ডজন।
যারা পাইকারি বিজনেস করে অবশ্যই তারা জানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা রেসলিং এর গ্লাস লক সাদা, ঠিক আছে।
Glass door lock.
এটার গ্লাস লক, এটাতে দামিটা আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
Yes, glass door lock. আচ্ছা আচ্ছা।
তারপর ক্যামেল জিঙ্ক শিট, এটা সবাই চিনে, এটা আপনার 375 টাকা রেট, বর্তমান রেট। তারপরে আরও ডর্জন আপনি 28 টাকা 30 টাকা পরে আর কি।
375 টাকা কি ডর্জন? আচ্ছা, অনেক কম দাম।
তারপরে এটা আমাদের 20টি ব্র্যান্ড আমরা ইনপুট করার যে গুলতালা 40, 50, 65 এগুলো আছে, জায়গা সংকট দেখাতে পারছে।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
এটা হলো আপনার এন্টিকাটা ব্লেড, ঠিক আছে। এটা এন্টিকাটা ব্লেড যারা বিক্রি করে অবশ্যই চিনে, এটা তাকে আর কি এক প্যাকেটে।
হুম হুম হুম। ওকে। তারপরে?
তারপরে দর্জির ফিতা, যে দর্জি মাপ দেওয়ার জন্য দর্জির ফিতা, জি জি, এটা হলো এই কাঠ স্ক্রু আর কি, এক বক্সে এক ব্রুশ থাকে আর কি, 3 4 1।
ও আচ্ছা, দর্জির ফিতা পেয়ে যাবেন। হুম হুম। ওকে, ঠিক আছে ভাই।
তারপরে এগুলো SSC refit, কারণ এটার ভিতরে দামি কম দামি দুইটাই আছে।
এটা কি কাজ করে ভাই?
এই যে একটা আছে কম দামি, এটা হলো এই যে থাই অ্যালুমিনিয়ামে আপনি রিফিট মারে তো, এগুলা জি জি 160 টাকাতে শুরু, তারপরে আরো দামি ব্র্যান্ডের আছে আমার কাছে আর কি, ঠিক আছে।
এটা কাজ করে কি, কাজ কি ভাই? ও আচ্ছা, থাই অ্যালুমিনিয়াম। ও আচ্ছা আচ্ছা। ওকে ভাই, ঠিক আছে।
তারপরে এগুলো আপনার নেট জাল বিভিন্ন টিন কাটার ক্ষেত্রে আর কি কাজ করে আর কি, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল হয়।
ও আচ্ছা আচ্ছা। তিন কাটা খেতে নিতে পারেন।
তারপরে আমার পাশাপাশি আর কি এর থেকে কোয়ালিটি একটু ভালো যারা শিট কাটবেন তারা হাই রেঞ্জের ভিতরে যারা চান, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনি দেখেন এটা হলো ওল্ডিং হোল্ডার, এটা ডোপ ওল্ডিং হোল্ডার, এটা দামি আছে কম দামি আছে, 160 টাকাতে শুরু, আরও দামি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে, ঠিক আছে ভাই।
তারপরে গার্ডেন সিজার বলেন আপনি, এটা দিয়ে গার্ডেন মুরগি বিভিন্ন গ্রিল কাটা হয়, খুবই হাই কোয়ালিটি, এটা প্রাইডের মাল, এটা আপনার 300 টাকা রেট, 10 ইঞ্চি, ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক্সপোর্টগুলো কেমন দাম ভাই? 300 টাকা। আচ্ছা আচ্ছা।
এটা হাফ ডাউন হয় রেট আর কি, আমি বলে দিতেছি আপনাকে।
হুম হুম। রেটগুলো জাস্ট জানতে হলে ফুল
তারপরে বলেন ইলেকট্রিক দোকানে বলেন যে টেস্ট ইলেকট্রিক দোকানে পণ্য আপনার হার্ডওয়্যার দোকানে, আমার কাছে ভাই একের ভিতরে সব আইটেম, আপনি পুরোটাই দোকান দেখছেন, আরও বিভিন্ন শোরুমে দেখাবো আপনাকে, যে ভিডিওটার সাথে থাকুন, যেটা আমি আপনার ফুল ফুল হ্যাঁ না অনেক আইটেম আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন যে একটা দোকান শুরুতে কি লাগে।
সব পাবেন। হ্যাঁ, না টেনে দেখবেন, অনেক আইটেম আছে ভাই। হ্যাঁ হ্যাঁ।
ভাই আমি ভিডিও তো বড় করতে চাই না, পরবর্তী আমাদের রুমটাতে কি আছে এই সময় পরবর্তীতে আমি কি আছে আমি দেখাই।
এটা ছিল এই শোরুমে মাল না ভাই? আবার দেখেন এই শোরুমে দেখেন, আপনারা জাস্ট একটু দেখেন, সকল ধরনের মালামাল পেয়ে যাবেন।
জি এই শোরুমে যদি দেখ, জি জি এই শোরুমে যদি আমি শেষ করি, যদি আপনার পাশে থাকেন যে ব্যবসা শুরুতে কি প্রয়োজন আমার কাছে আসবেন, আপনি কিছু পড়ালেখাও না জানেন তাও আমি আপনাকে অবশ্যই আমি হাতে কলমে শিখিয়ে দিব আপনি কিভাবে বিজনেস।
দেখেন চমৎকার। 20,000 টাকা নিয়ে ব্যবসা করা যায় ভাই। 20,000 টাকা আপনি সাপ্লাই ব্যবসা করতে পারবেন।
আমি আপনার ক্যাটালগ দিয়েছি, মানে ব্যবসাটা কিভাবে সহজ করে নিয়ে এসেছি আপনাদের কাছে আমি শুরুতেই দেখাইছি, এখন আপনার পাশে থেকে আমি দেখাই।
ওকে ভাই,
ওই যে এদিকে আসেন।
দেখেন ভাই।
তারপরে আমি যদি দেখাই আপনাদেরকে মেজারমেন্ট ট্যাপ, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার বিভিন্ন ধরনের আছে, দামি হাই রেঞ্জের, ঠিক আছে, কম দামি, এই SBL বিভিন্ন রেট।
হুম হুম। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
জি, এটা হলো আপনার 740 টাকা ডর্জন, 5 মিটার, ঠিক আছে?
ডর্জন শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা।
এগুলো আছে একটু ভালোর ভিতরে বিভিন্ন বিভিন্ন
হুম।
এটা ভালো ভিতরে, এটা সবচেয়ে
রেটের, ঠিক আছে?
কম দামি থেকে শুরু হয়েছে।
কম দামি।
জি জি।
ওকে ভাই।
তারপরে আমি যদি দেখাই যে হ্যাঁ, আমরা যে বলছি আপনার যে ইনপুট করে থাকি চায়না থেকে, এই দেখেন আমাদের ওয়াল কাটার, এগুলো গ্যারেন্টি, যদি কমপ্লেন হয় টাকা সহকারে রিটার্ন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
আমার কাছে দিয়ে যাবেন আপনি টাকা সহকারে। আর ভিডিওর ক্ষেত্রে বিভিন্ন সময় আমি ঢাকার বাইরে থাকি ব্যস্ততার কাজে, আমার পাশে আমার বড় ভাই বাইজিদ ভাই থাকবেন,
আসসালামু আলাইকুম।
বাজিত ভাই থাকবে, মনির ভাই থাকবে।
আর পাশাপাশি আছে মনির ভাই, ওনার জি ওনারই থাকবো আমি। জি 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 অবশ্যই অবশ্যই আপনি বুঝতে পারছেন।
ভাই যে ভাই থাক, আমাদের চ্যানেল দেখে যারা আসবে, বিষয়টা হচ্ছে রেটগুলো প্রত্যেকটা বলতেছে না, কারণ পাইকারি ভাইরা নিষেধ করছে।
হ্যাঁ, একুরেট পাবেন, একুরেট পাবেন ভাই। এত প্রতিষ্ঠান নিয়ে এখানে তো এক থেকে এক বলে দুই কাজ করা সম্ভব না, ঠিক আছে?
ওকে।
তারপর কম রেঞ্জের ভিতরে কাঠ কাটার বিভিন্ন রকম আমার কাছে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তারপরে যারা এই যে সাইকেল লক এগুলো আছে আপনার এই যে জঙ্গলি, ঠিক আছে, খুবই রানিং একটা প্রোডাক্ট, এগুলো বর্তমান রেটটা একটু হাই আছে, আমরা সর্বনিম্ন রেট রাখবো আর কি, ঠিক আছে?
কত টাকা এগুলোর দাম কত টাকা ভাই? জাস্ট ফোন দিয়ে। ওকে ঠিক আছে ভাই।
স্ক্রুড্রাইভার দেখেন কত রকম আছে এখানে, দামি কম দামি ডাবল, এটা 4 ইঞ্চি 6 ইঞ্চি 8 ইঞ্চি 10 ইঞ্চি, এগুলো আপনার 20 টাকাতে শুরু হয় আর কি, 4 ইঞ্চি 20 টাকাতে শুরু, তারপরে বিভিন্ন রকম 8 10 12 অনেক সাইজ আছে, ঠিক আছে?
কত টাকা থেকে শুরু ভাই? 20 টাকা থেকে শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা। ওকে ভাই, ফোন দিবেন, পাইকারি রেটে পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই। তারপরে এই যে দেখেন আমরা চায়না থেকে ইনপুট করা, আমরা বলি কথায় না কাজে, এই যে আমাদের ইনপুট করা, এটা হলো আপনার 4 ইঞ্চি রড কাটার, গ্যারেন্টি দিয়ে বেচবেন, রেট হবে বাজারে যত রকম কোয়ালিটি আছে তার থেকে আমার রেটটা কম হবে, গুণগত ভালো হবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওকে
তারপরে বিকেএস সবাই চিনে, এটা আপনার HW আছে, দুইটাই আছে, ভালো খারাপ নর্মাল দুইটাই আমার কাছে পাওয়া যায়, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাই।
তারপরে আমি যদি দেখি এই যে একটা সিরিজ কাগজ, এটা হলো জোশিলি সিরিজ বলে, খুবই একটা রানিং প্রোডাক্ট, ঠিক আছে? এটা একটু ভালোটা, এটা নর্মালটা।
আচ্ছা আচ্ছা।
আমার কাছে একটা হ্যাঁ সিরিজ কাগজ, কাগজ করা আর কি, বাটিতে লাগায় কাঠ ঘষার কাজে আর কি, ঠিক আছে?
সিরিজ না ভাই? বুঝতে পারছি। ওকে,
দামি কম দামি একটা দোকান চালানোর জন্য আপনার সবকিছু রাখতে হবে, ঠিক আছে?
সব আছে।
মোটামুটি এটা হলো আপনার এই ফ্লাপ ডিস্ক, ঠিক আছে?
তারপরে এটা এটা আচ্ছা আচ্ছা
এটা ফ্লাপ ডিস্ক, এটা দিয়ে কাজ করে আপনার ওয়ার্কশপে। তারপরে এই যে এই সিরিজ কাগজের সাথে এটা লাগানো হয়, চায়না বাংলা বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। কষা। ওকে ঠিক আছে ভাই।
তারপরে আমি দেখি এই কেচি আছে, 6 থেকে 8 পর্যন্ত কেচি পাবেন আমাদের, এই খুব খুব সাশ্রয় দাম, এইটাগুলো 15 টাকাতে শুরু আর কি, ঠিক আছে, বিভিন্ন ধরনের।
6 থেকে 8 পর্যন্ত কেজি। কত টাকা দাম? দাম তো অনেক কম। 15 টাকা থেকে শুরু। ওকে।
তারপরে গোল্ডেন সিকেসার, এগুলো আপনার ডাইল গাছের নার্সারি ডাইল কাটে, তারপরে এটা পিভিসি পাইপ কাটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটাও আপনার সিকেসার, এটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপর দেখেন সেলাই ডান্স আছে 3-4 রকমের, দামি মিডিয়াম হাই কোয়ালিটি HMBR বিভিন্ন রকমের আমার কাছে সেলাই ডান্স আছে।
আচ্ছা আচ্ছা। সেলাই ডান্স। ওকে।
এগুলো পাতা পাতা হ্যাজবল আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, 6 ইঞ্চি 8 ইঞ্চি।
আচ্ছা।
তারপরে আপনার এই যে দেখেন করাত দেখেন কত রকমের, এটা হলো কোবরা করাত, খুবই রানিং প্রোডাক্ট, কুমির করাত খুবই রানিং, কার্টুন রেট দিব, ঠিক আছে?
হুম হুম।
এগুলোর রেটটা একটু উল্টাপাল্টা আছে, তারপরেও আমি বাজারের সর্বনিম্ন হ্যাঁ উঠানামা করে, এই জন্য আমি রেটটা বলি না, তারপরে বলবেন যে ভাই বলছেন একটা কাজ করেন একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ওঠানামা করে।
তারপরে JBL করার দেখান একটা দামি হাই হাই একদম একটা ভালো কাঠের বাটের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
100% এটা আপনার ধার দেওয়া, ধার দিতে হবে না, ঠিক আছে?
হুম হুম হুম।
সর্বোচ্চ হাই এটা। তারপরে যে মিনি করার যারা এই যে ছোটোর ভিতরে চান, এটাও আমার কাছে পাবেন।
ওকে। হুম। আচ্ছা।
তারপরে আছে আপনার এই যে এটা হলো হেক্স ফ্রেম, এটা হলো ভালো হেক্স ফ্রেম, এই যে কাটার জন্য, রড কাটার জন্য দামি কম দামি দুইটাই আমার কাছে আছে।
এটা কি কাজ করে? হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ব্রাশ আইটেম দেখেন সব আছে, কম দামি চাইনা, হ্যাঁ সব সাইজ 1 থেকে শুরু করে 5 ইঞ্চি পর্যন্ত আমার কাছে।
যারা রোগ মিস্ত্রি কাজ করেন তারা এটা নিতে পারেন। কয় টাকা থেকে শুরু হয়?
এগুলো আপনার 18 থেকে শুরু আর কি, চাইনাটা ভালোটা।
আচ্ছা, ও হুম,
তারপর কম রেটে আছে, ঠিক আছে, 95 টাকা ডজনও আছে। এটা হলো রোলার ফোম, সাথে আপনার স্ট্যান্ড চাইনাটা আছে, বাংলাটা আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে নিতে পারেন। হুইসক্লাম দেখেন এখানে সাজানো আছে অনেক, ঠিক আছে, এখানে বিভিন্ন রকম আছে, 3 ফুট থেকে শুরু করে এটা আপনার 5 ইঞ্চি পর্যন্ত আমার কাছে আছে।
ওকে ভাই।
তারপরে এটা হলো তার ব্রাশ, এটা কাঠেরটাও আছে, এখানে লাগানো হয় নাই, হ্যাঁ কাঠেরটাও আছে তার ব্রাশ, এগুলো পাবেন ডজন হিসাব।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম।
এখানে দেখেন জি জি 1000 পিস থাকে।
1000 পিস থাকে না ভাই? না,
এটার স্ক্রু, এই যে স্ক্রু আপনার 100% চাইনা আছে, দেশি আছে, বাংলা আছে।
আচ্ছা,
আমি হ্যাঁ এখানে আমরা যেটা কথা কাজে মিল থাকবেন, 1000 পিসের প্যাকেট, 900 পিসের প্যাকেট যারা বিক্রি করে তাদের রেট আসলে আপনি কম পাবেন, কিন্তু আমরা মিথ্যা কথা বলতে পারি না, আমরা সঠিক বলে আপনাকে 1000 পিস, 1000 পিস।
যেভাবে চাইবেন সেভাবে পাইবেন। অনেক। আচ্ছা, ওই 1000 পিস কত টাকা?
এটা হলো চায়নাটা, চায়নাটা আপনার 720 টাকা 1000 পিসেরটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা
তারপরে আছে এটা হলো 10 ইঞ্চি আপনার 10 ইঞ্চি ফাইল, ঠিক আছে, এটা 8 10 12 হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো আপনার স্ট্যান্ড, 4 ইঞ্চি স্ট্যান্ড, 4 ইঞ্চি ফোম, এটা কাজে লাগে।
ওকে,
এটা হলো আপনার ম্যাজিক লেন্স, 2 পিসের ম্যাজিক লেন্স।
হুম।
আর পাশাপাশি আরও এই টুলসের আইটেম আছে, জি জি।
এই দেখেন মালের অভাব নাই ভাই, শোরুম কিন্তু অনেকগুলো ভাই।
তারপরে পরবর্তী রুমটা যদি আমি দেখাই, তারপরে আমি এদিকে কিছু আইটেম দেখাই, এই যে ডালি, রিং ডালি, এল, গুটি, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন সব সাইজ, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে ভাই,
8-10 থেকে শুরু করে 20-22 পর্যন্ত সব সাইজ, রিং ডালি, ডালি।
ইনশাআল্লাহ।
তার পরবর্তী সিরিয়ালে আমি যে রুমটা আমি দেখাই কি আছে আমাদের, শর্ট করে আমি জি।
আচ্ছা আসেন। হুম, মানে এক পোতা সকল মাল পেয়ে যাবে ইনশাআল্লাহ।